নমস্কার, সত্যনারায়ণ ইলেকট্রিক সাইকেলে স্বাগত। তো আজকের 36 ভোল্ট 350 ওয়াটের একটি নতুন মোটর দেখাবো। স্পেসিফিকেশান কী কী পাবেন আপনারা দেখাবো। এটা 36 হোল পাবেন এবং 40 হোল পাবেন, মানে বাংলা সাইকেলের জন্য ব্যবহার করতে পারবেন, রেঞ্জার সাইকেলের জন্য চাইলে ব্যবহার করতে পারবেন, এবং যদি গিয়ার সাইকেল কারো থেকে থাকে সেই গিয়ার সাইকেলের জন্য ব্যবহার করতে পারবেন। 36 ভোল্ট 350 ওয়াটের মোটর পাবেন। এটার দামও আমি বলে দেবো, 6200 টাকা দাম। এটা 36 ভোল্ট 350 ওয়াটের মোটর। এই মোটরটা আপনারা 6200 টাকায় কিনতে পাবেন। যদি বাল্ক কোয়ান্টিটিতে কেউ নেন সে রেটটা আরও কমবে। আমি এটা আপনাদেরকে এক পিসেরই দাম বলেছি। গাড়ি ভাড়া আপনাদের, ক্যাশ অন ডেলিভারি যদি হয়ে থাকে সেটা আপনারা কিছু পেমেন্ট করবেন, করার পরে এটা আমরা পাঠিয়ে দেবো, তারপর আপনারা বাকিটা পেমেন্ট করবেন। আমি বলে দিচ্ছি, এর লোড ক্যাপাসিটি হচ্ছে আপনারা 150 কেজি লোড ক্যাপাসিটি, স্পিড পাবেন 35+ স্পিড পাবেন। তো অটো কাট ব্রেক সিস্টেম আছে, চার্জিং ইন্ডিকেটার আছে, আপনি থ্রোটালের মধ্যে ডিসপ্লের মধ্যে একটা ব্রেক লিভার পাবেন, একটা ফগ লাইট পাবেন, প্যাডেল সেন্সার পাবেন, সুইচ পাবেন, হরেন পাবেন, এই কটা জিনিস পাবেন এখানে। দেখুন, যদি যারা অর্ডার করতে হয় তারা ওপরে ডিসক্রিপশান বক্সে আছে, যারা দোকান যাদের আছে তারা যদি মনে করেন নেবেন তো সেক্ষেত্রে উপরে ফোন নাম্বারে ফোন করতে পারেন, কোয়ান্টিটি বলবেন, পুরো দোকানের ডিটেলস দেবেন, তারপর আমরা নাম্বার মানে হোলসেল প্রাইসটা আমরা প্রোভাইড করব। আর যদি কিছু মানে বেশি কিছু জানার থাকে অবশ্যই ফোন করে নেবেন যে কোনো সময়। দেখুন, আমি দেখাচ্ছি ফগ লাইট, ওর পিছনে জাস্ট হর্নটা আছে, তো ম্যাগনিফায়ার্স দেওয়া আছে। এর থেকে অনেক কম দামের কিট পাবেন, সেটা নয় কোনো, কিন্তু এই কোয়ালিটিটা এইরকম। আপনারা 5500 টাকার কিট আমরা আনছি খুব শীঘ্রই, 5500 টাকারও আপনারা কিট পেয়ে যাচ্ছেন। আমরা এক সপ্তাহের মধ্যে আমাদের নতুন স্টক ঢুকে যাবে, সেটা তখন আপনারা পাবেন। কোয়ালিটি অনুযায়ী দাম হয়, সব কিছুর তো কোয়ালিটি আছে নিশ্চয়ই জানেন। চ্যানেলটা আমরা যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন যখন ভিডিও থাকবে আপনারা দেখতে পাবেন। নমস্কার, ভালো থাকবেন।